হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবার ভালো আছে। গাইস এখন দেখতেই পাচ্ছ এখানে দুটো দুটো চারটে পুতুল আছে কলা গাছের, তার মানে পেটোর উপরে। আর এটা এখন গ্রামের মানুষ, তার মানে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। ঘরের মধ্যে এখন নিয়ে পোড়াবে, আর সেসব নিয়মকানুন সবটাই আমি দেখাবো। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখন আমরা সেখানেই যাচ্ছি, আর নাম কীর্তন হচ্ছে এখানে। তা চলো, এই পুতুল দুটোকে, দুটো দুটো চারটে পুতুলকে পোড়াবে। এখানে সর্ষে গাছের ঘর করে রেখেছে, আর ওখানেই কাজটা হবে। আর আমরা এখন সেখানেই এসছি। আর দেখতেই পাচ্ছ এখানে সব নিয়ম রিচুয়াল হচ্ছে, গ্রামের মানুষ কিভাবে কি করে এখানে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এই লোকের গায়ে পড়বে। এই অনুষ্ঠানটায় জামাইবাবুরা অনেক আনন্দ করে আর এই অনুষ্ঠানটায় অনেক টাকার বাজি কেনে, তার মানে 30-40 হাজার টাকার বাজি কেনে আর খুব আনন্দ করে। আর এই অনুষ্ঠানটা দেখতেই পাচ্ছ কতটা বাজি পোড়াচ্ছে, আমি সবটাই ক্যাপচার করতে পারিনি আর অতটা সম্ভব না, সেই জন্য দেখতেই পাচ্ছ অনেকটাই বাজি কিনেছে আর এখানে সব ফাটাচ্ছে। এদিকে ব্রাহ্মণ ঘরটায় পুজো করেই যাচ্ছে আর এদিকে এরা বাজি ফাটিয়েই যাচ্ছে। ঘরটায় বউরা বরণ ডালা নিয়ে ঘুরছিল, 7 পাক বা 14 পাক এরকম করে ঘুরছিল আর ব্রাহ্মণরা পুজো করেই যাচ্ছিল। এই এখানটায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিছুটা, আর কিছুটা সবটাই দেখো ভিডিওটায়।
কি জানে মেয়েটা ওই।
এখানকার অনুষ্ঠানটা প্রায় শেষ হয়ে যাচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ ঘরটা ধরিয়ে দিচ্ছে, আর এখানে খুব তার মানে আগুন ছিটকাবে। গাইজ এখানে আর আমি কিছু বলছি না, তোমরা শুধু আগুনটা দেখো।
চলো আসো আসো, চলে আসো, চলো।
গাইজ, এখানে আগুনটা তোমরা দেখতেই পেয়েছো কতটা উচ্চতা নিয়ে আগুনটা হচ্ছিল, ঘরটা পুড়িয়ে দিয়েছে বলে। আর আমরা পুরো রাস্তায় এসে গেছিলাম মেন রোডের দিকে, তাও ওখানটায় খুব গরম লাগছিল, অনেকটা আওতা, তার মানে আগুনের আওতাটা পুরো মুখে এসে লাগছিল অনেক। চলো ভিডিওটা শেষ করি। গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে।